বাহ, সত্যি আমি ধন্য তোমার মতো একটা অর্ধাঙ্গিনী পেয়ে। কেন জানো, তোমার হাতের সেই ডাব খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে। বেহুলা, তাহলে চলো, আর বেশিক্ষণ বিলম্ব করব না, আমরা চলে যাব আমাদের সেই ফুল সজ্জায়। কি হলো?
না পতি না,
না
আমি, ওগো ঠাকুর, আমি কেমন করে বলবো আমি যে তার সাথে এক পালঙ্গে থাকতে পারবো না।
বেহুলা, কি ভাবছো তুমি?
না স্বামী, আমি কিছুই ভাবছি না।
তাহলে চলো।
আচ্ছা, একটি কাজ করলে কেমন হয়?
একটি কাজ? কি কাজ?
আজ সারা রাত তুমি আমাকে গল্প শোনাবে।
আমি জানি তুমি আমার সাথে মজা করছো, তাই তো? শোনো না বেহুলা, প্রত্যেকটি ছেলে মেয়ের জীবনে একটি রাত আসে, স্বপ্নের রাত, বাসর রাত। তোমার আর আমার জীবনেও এসেছে। এই রাতে হেলাই খেলাই গল্প করে কাটিয়ে দিলে চলবে না। চলো না।
না না, আমি যে তোমার সাথে কিছুতেই ওই এক পালঙ্গে থাকতে পারবো না।
যাবে না?
না না
যাবে না তো? ঠিক আছে, থাকো তোমার সেই খুশ গল্প নিয়ে, থাকো তোমার সেই বাসর ঘর নিয়ে, আমি লুকায় চলে যাচ্ছি এই বাসর ঘর হইতে।
না পতি না, তুমি এ বাসর ছেড়ে চলে যাবে না।
তাহলে বলো, আমার সাথে ফুল সজ্জায় যাবে তুমি? আচ্ছা, তুমি কেন আমার সাথে এক পালঙ্কে যেতে চাচ্ছ না? কি এমন হয়েছে?
তুমি শুনতে চাও?
শুনতে চাই।
হাই গো পূর্বেতে শুই নাচি না রে পতি, পতি তোমায় খাবে সাপে রে।
আচ্ছা, <laughs> আমাকে সাপে খাবে?
আমি সত্যি বলছি, আমার কথা শোনো, আমি সত্যিই বলছি।
আমাকে সাপে খাবে? চুপ থাকো কলঙ্কিনী, সব মিথ্যে কথা।
হাই গো এক পালঙ্গে শুইলে না রে পতি, আমি হারাবো ও তো মাকে রে।
কি হবে? কখনোই না।
আমি সত্যি বলছি, আমার কথা শোনো, তুমি বিশ্বাস করো না, না।
বলছি ফুল সজ্জায় যাবে কিনা? যাবে না? উঠ, যাবে না?
হাই গো হারাবো না, হারাবো না পতি আমি হারাইতে এ দেব না গো। আমায় ক্ষমা করে দাও, আমি আমি থাকতে পারবো না।
শোনো, তুমি যতই আমার সাথে বানিয়ে বানিয়ে কথা বলো, সরে যা বলছি, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না।
আমি কথাই বলছি। হাই গো কাঞ্চা বাসে গুনে নারে ধরলে খাইয়া করে জর রে।
আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না।
পতি, আমি আমি সব সত্য বলছি, আমায় তুমি ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা না রে খাইলে পতি কষে ওরবে কালো রে।
কি হয়,
আমি আমি সব সত্য বলছি, তুমি আমার কথা শোনো,
কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টা কষ্টা লাগবে, এ কথা সবাই জানে। তো কি বুঝলাম না তো আমি।
কেন বুঝতে পারছো না? হাই গো সেউনা ডালিম পাকায়া না খাইলে পতি রসে ভরবে গালো রে।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগবে, এ কথা সবাই জানে।
আমার কথা শোনো, আমায় ক্ষমা করে দাও, আমি পারবো না।
তোমার আর আমার ডালিমের কিসের সম্পর্ক বুঝলাম না তো।
হাই গো আজি বিশু কালী নারে বিশু পতি বাদে মঙ্গল বারো রে।
আচ্ছা, আজ বিশু কাল বিশু, বাদে মঙ্গলবার, তো কি হয়েছে আমার?
শোনো না আমার কথা। হাই গো এমনা তিন দিন পরে না রে পতি আমার সকলি তো মারো রে।
আমি কাল পরশু কিছুই বুঝি না।
আমায় ক্ষমা করে দাও।
আজ হচ্ছে আমাদের ফুলশয্যার রাত, আমাদের বাসর রাত। এই রাতে আমি তোমাকে আমার বুকে পেতে চাই। শোনো বেহুলা, তুমি আমাকে যতই এটা সেটা বোঝাও, আমি কিছুই বুঝবো না।